এই যে পোলাপান, এরা কিন্তু কখনো চান্স পায় না। এবং আমি এখানে বেশ কিছু লক্ষণ বলবো, বেশ কিছু ভুল বলবো কেন চান্স পায় না। এবং তোমার ধরো তুমি টেবিলে বসছো, টেবিলে বসে পুরো টাইম যদি তুমি ফোন চালাও এবং মাঝে মাঝে পড়াশোনা করো, তাহলে কিন্তু আলটিমেটলি তুমি ফোন চালাইলা, তুমি কিন্তু নিজে কিছু পড়লা না। এটা হলো একটা ফেক সেন্স অফ ওয়ার্ক, যে আমি 4 ঘন্টা পর বসে যদি 2 ঘন্টা ফোন চালাই, আলটিমেটলি ওই 2 ঘন্টা পড়া হয় নাই। সো তোমার মনে হবে তুমি 4 ঘন্টা পড়ছো, কিন্তু তুমি কিছুই পড়ো নাই। আবার ধরে নিলাম যে আমি সে টু সে বায়োলজি পড়তেছি, বায়োলজির ঘাসফড়িং, রুই মাছ আর হাইড্রা, তিনটার মধ্যে হাইড্রা সবচেয়ে ইম্পর্টেন্ট। কিন্তু আমি হাইড্রার দিকে কোনো ফোকাস দিচ্ছি না। আমি ঘাসফড়িং নিয়ে মনে করো একদম ইন্টারনেট থেকে ঘাসফড়িংয়ের ডাইসেকশন, ঘাসফড়িংয়ের circulatory system, respiratory system, digestive system সব কিছু পড়ার চেষ্টা করতেছি, হ্যাঁ, কিন্তু আমি আসল পড়া কিন্তু পড়লাম না। আমি পরীক্ষার আগে টুনটুনি পাখির বাসা বানানো বোঝার জন্য সিগমন্ড ফ্রয়েডের বই পড়তেছি। সো এগুলো হলো ফেক সেন্স অফ ওয়ার্ক, যেটা ওর মনে হয় অনেক কিছু করতেছে, অনেক কিছু পড়তেছে, কারণ ও সারাদিন শুধু হাইপের উপর দৌড়ায়, কিন্তু আলটিমেটলি কিছুই করে না। ওর মূল টার্গেটটা থাকে, এই সকল স্টুডেন্টের মূল টার্গেটটা থাকে হলো অ্যাটেনশন সিকিং, অ্যাটেনশন সিকিং আর শো অফ, ঠিক আছে? যে ওর টার্গেট হলো ও যে কোনো জায়গায় যে ওর দিকে অ্যাটেনশনটা থাকবে, ক্লাসে সবাই ভাববে যে ও আমার বিখ্যাত সায়েন্টিস্ট, স্যারদের ভুল টুল ধরে, স্যারদের সাথে কন্টিনিউয়াসলি অপোজ করে, এবং ওর কাজ হলো শো অফ করা। It's like that, ও দেখাইতে চায় যে ও অনেক জানে, ঠিক আছে, কিন্তু আলটিমেটলি কিছুই জানে না। এই পোলাপানগুলো দেখবা কলেজের পরীক্ষায় কোনো দূর দূরান্তে নাই, অ্যাডমিশনে তো মনে করো পিছন দিক থেকেও নাই, কিন্তু দেখবা যে ক্লাসের মধ্যে অনলাইনে পোস্ট টোস্ট করার ক্ষেত্রে ও মাই গড, হ্যাঁ, প্রোফাইল পিকচারে বুয়েট লোগো বা প্রোফাইলে মনে করো বুয়েট নিয়ে চারটে এডিট শেয়ার দেওয়া, এডিট শেয়ার দেওয়া লোগো দেওয়া খারাপ না, কিন্তু ওইটা করতেছে জাস্ট ফর শো অফ। যেমন তুমি দেখবা যে আমার লাইফের কিছু স্টেজে আমি 19, 20, 21 সালে অনেক শো অফ করছি, ঠিক আছে? তোমাদের অনলাইন টিচাররা অনেকে এখন যেগুলো করতেছে যে এখানে যায় ছবি দেয়, এটা কিনে ওইটা কিনে, এগুলো আমি 19 সালে করছি, 19 সাল 20 সালে করে আসছি। এগুলো এখন বুঝি যে আমি মনে করো গত এই বছরই একজন মানুষের সাথে পরিচিত হয়েছি, সে তার বিজনেস সাইজ হলো 30,000 কোটি টাকা, ঠিক আছে, মানে $3 বিলিয়ন। তো সেই লোকটা একদম একটা স্বাভাবিক গাড়ি চালায়, তার ফ্যাক্টরি এত বড় যে ঘোরা যায়, ঘুরতে গাড়ি দিয়ে ঘুরতে টাইম লাগে 20 মিনিট, এত বড় ফ্যাক্টরি তার, ঠিক আছে? এবং একদম দাড়ি টুপিওয়ালা একটা হুজুর মানুষ, পাঞ্জাবি পরে নামাজ পড়ে, একদম খুব স্বাভাবিক একটা লোক, না তার হাতে কঠিন দামি ফোন, না কোনো রিং টিং কিছু না, একদম মানে জেন্টেল ডিসেন্ট আল্লাহ ভীরু একজন মানুষ, ঠিক আছে? তো সে কিন্তু বাঁচতেছে না। কিন্তু তুমি মনে করো তোমার এক মজনু ভাইয়ের কাছে কিছু একটু দিবা, ওর মনে করো ধরো কিছু টাকা কামাইছে, ও পাগলি হয়ে গেছে। তোমার কোনো এক বন্ধু ধরো অনলাইনে ফ্রিল্যান্সিং করে কিছু একটা কামাইছে, ও পাগলি হয়ে গেছে দেখাইতে দেখাইতে। তো এইটাকে বলা হয় শো অফ, যে খাজনার চেয়ে বাজনা বেশি। ওর অ্যাকচুয়ালি টার্গেট কোনো কিছু অ্যাচিভ করানোর টার্গেট হলো পাবলিককে দেখানো যে আমি পাবলিকের চেয়ে বেটার, ঠিক আছে?
দিতেছি আর কি জিনিসগুলো। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো
এই জন্য দেখবা কামের জিনিস কম পড়ে। এরা কেন মারাটা খায়? কারণ কামের জিনিস কম পড়ে, একে হলো পড়েই না অথবা পারেও না। দেখো একটা স্টুডেন্ট যদি শুরুতেই তার ইসাক স্যারের বইয়ের ব্যতিচারের সূত্রে ভুল ধরে ফেলে, তার মানে সে এবার পুরা এইচএসসি লাইফ জুড়ে যে কটা ম্যাথ করবে সব কটা কাটা খাবে, কারণ বাংলাদেশের টিচাররা ব্যতিচারের ম্যাথ ইসাক স্যারের সূত্র দেখেই করবে, রাইট? হয়তো বুয়েটে রাইট পাইতে পারে। এখন যদি কেউ এইচএসসিতে 5 পয়েন্ট না পায়, তার তো বুয়েটের প্রশ্ন পরে আসতেছে। এবং এই সকল স্টুডেন্ট মনে করো একটা কঠিন ম্যাথ, যে ম্যাথটা মনে করো ধরো বুয়েট ভর্তি পরীক্ষায় একবার আসছে কোনো এককালে আসছে, ওই ম্যাথ নিয়ে পাগল হয়ে গেছে। যেমন একটা সূত্র আছে না, x1 minus x2 divided by 1 root over মনে হয় root over 1 minus v1 v2 তারপর সি স্কোয়ার, এই টাইপের কি জানি একটা সূত্র আছে, খুব কঠিন আপেক্ষিকতা সূত্র, এও জীবনে একবার আসছিল। তো ও এইটা নিয়ে মনে করো পুরো একটা রিসার্চ পেপার করে ফেলছে, হ্যাঁ। কিন্তু ওকে তুমি মনে করো কাল দীর্ঘায়নে সিম্পল একটা ম্যাথ দিবা যে একটা লোক পৃথিবী থেকে যাচ্ছে, সে হলো এখানকার কোনটা যে T1, কোনটা T1, কোনটা টি, কোনটা টি নট, এটা বলতেই পারবে না ও, ঠিক আছে? সো বেসিক বইয়ের জিনিসপাতি পারে না, কিন্তু ও বাকি সব কিছু পারার একটা ভান করে, বাকিগুলো যে খুব পারে এমন না, জাস্ট ও শো অফ করার জন্য এগুলো করে, ঠিক আছে? সো এই ভুলগুলো কখনো করবে না, মনে রাখবা যে কোনো ভর্তি পরীক্ষায়, যে কোনো একাডেমিক পরীক্ষায় 80% টপিক থাকবে তোমার জানা, 80% টপিক থাকবে তোমার বইয়ের, 80% টপিক থাকবে একদম বেসিক জিনিসপাতি, একদম বইয়ের অনুসন্ধান মালপাতি। কখনো তুমি প্রত্যেকটা ভর্তি পরীক্ষার কোশ্চেন আনো, 80% টপিক থাকবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস থেকে। আমি তোমাকে বসে বসে লাইন বাই লাইন দেখাইতে পারবো, আমি যে কারোর সাথে ডিবেটে যেতে পারবো। এটা বিগত এক বছর না, বিগত 10 বছরের ক্ষেত্রে সত্য। 80 না হলে 75% তো যাবেই। তো 75% মার্ক কি তুমি পাও বলো দেখি, সত্য কথা বলো তো, 75% মার্ক তুমি পাও ভর্তি পরীক্ষায়? তুমি সেটাও পাও না। আচ্ছা।